আমার আজকের নিবেদন কবিতার নাম যাত্রী আমি ওরে, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। যাত্রী আমার ওরে, পারবে না কেউ রাখতে আমায় ধরে, দুঃখ সুখের বাঁধন সবে মিছে, বাঁধা এ ঘর রইবে কোথায় পিছে, বিষয় বোঝা টানে আমায় নিচে, ছিন্ন হয়ে ছড়িয়ে যাবে পড়ে। যাত্রী আমি ওরে, চলতে পথে গান গাহি প্রাণ ভরে, দেহ দুর্গে খুলবে সকল দ্বার, ছিন্ন হবে শিকল বাসনার, ভালো মন্দ কাটিয়ে লব পার, চলতে রব লোকে লোকান্তরে। যাত্রী আমি ওরে, যা কিছু ভার যাবে সকল সরে, আকাশ আমায় ডাকে দূরের পানে, ভাষাবিহীন অজানিতের গানে, সকাল সাঁঝে পরাণ মম টানে, কাহার বাঁশি এমন গভীর স্বরে। যাত্রী আমি ওরে, বাহির হলাম না জানি কোন ভোরে, কখন কোথাও গায়নি কোনো পাখি, কি জানি রাত কতই ছিল বাকি, নিমেষ হারা একটি শুধু আঁখি জেগেছিল অন্ধকারের পরে। যাত্রী আমি ওরে, কোন দিনান্তে পৌঁছাবো কোন ঘরে, কোন তারকা দ্বীপ জ্বালে সেইখানে, বাতাস কাঁদে কোন কুসুমের খানে, কে গো সেথায় স্নিগ্ধ দুনয়নে, অনাদিকাল চাহি আমার তরে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।